আমরা চাই স্বতঃস্ফূর্ত একটা নির্বাচন, যেখানে সকল নাগরিক স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সাথে উৎসবমুখরভাবে নির্বাচনের পরিবেশ সৃষ্টি হবে, সেখানে যাবে, তারা নির্বাচনকে মনে করবে, এখান থেকে যারা নেতৃত্ব বেরিয়ে আসে, জনগণ তাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে যাতে ভোট দিতে পারে সুষ্ঠুভাবে, এই ব্যাপারে সেই রকম পরিবেশ যাতে সৃষ্টি হয়, আমরা এখানে নির্বাচন চাই। আপনারা সবাই মতামত দেবেন। এখন আমি এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমাদের
করেছি আজকের মতন আমরা এই জন্য দুঃখিত। তো শুরু করার উদ্দেশ্যে প্রথম যেটা বলতে চাই, অনেক কিছু বলার উদ্দেশ্য ছিল নির্বাচন নিয়ে। আমি মোহাম্মদ সিজান রহমান, এটা আমার নাম। আমি পেশাদার হিসাবরক্ষক, যেটা আপনারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট নামে চেনেন। আমার পড়াশোনা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তো যাই হোক, আলোচনা যেহেতু নির্বাচন নিয়ে, তো আমি প্রথমে সেক্রেটারি সাহেবের কথা শুনলাম, তা আমার অনেক কিছু বলার ছিল, অনেকটা ক্লিয়ার হয়ে গেল আপনারটা শোনার পরে, নির্বাচন কীভাবে ফাংশন করবে, কীভাবে কাজ করবে না করবে। কিন্তু আমি একটু মজার বিষয় বলতে চাই, বাংলার মজার বিষয়। আপনি একটু খেয়াল করলে দেখবেন আমাদের দেশের যত প্রবলেম, এটা সব নির্বাচনকে কেন্দ্র করে। 1970-এ যান, 56-তে যান, 52-তে যান, দেশ স্বাধীনই হয়ে গেল নির্বাচন কেন্দ্র করে। তো সেই নির্বাচন নিয়ে এখন জনগণের মধ্যে সংশয়, যেটা হবে কি হবে না, এটা নিয়ে সংশয়। যেহেতু সংশয়, তাহলে যদি নির্বাচন হয়ও, আমার মনে হয় না বেশি দিন সরকার বা নতুন সরকার যেটা গঠন হবে সেটা বেশি দিন থাকতে পারবে। কারণ যেহেতু দীর্ঘদিনের গণতান্ত্রিক রাজনীতি আওয়ামী লীগ বিএনপির একটা প্যাটার্ন ভেঙে গিয়েছে, আরেকটাও হয়তো ভাঙতে পারে। এটা জেনারেশন ওয়াইজ একটা ফ্যাক্টর থাকে, অনেক কিছু কাজ করে এখানে। সুতরাং মোটামুটি যা বলার আমার এতটুকুই বলা যে নির্বাচন যদি ঠিকমতো না হয়, কান্ট্রি ঠিকমতো ফাংশন করবে না, কোনো কিছুই ঠিকমতো ফাংশন করবে না, সরকারি অফিস বলেন, যাই বলেন, ব্যবসা বলেন, কিছুই ফাংশন করবে না। সুতরাং নির্বাচন খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এতটুকুই আমার আজকে বক্তব্য দেওয়া, এতটুকুই ছিল। আসসালামু আলাইকুম সবাই, ভালোবাসা, দোয়া, এটা তো অবশ্যই চাওয়া থাকবে সবসময়। তো একটু স্লোগান, কংগ্রেসের মূলনীতি সুস্থ ধারার রাজনীতি।